বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি ২০২৪-২৬ মেয়াদী নির্বাচনে সাধারণ সম্পাদক পদে জয়ী মনোয়ার হোসেন ডিপজল তার পদে বসতে পারবেন না। সেই সঙ্গে পরাজিত সাধারণ সম্পাদক প্রার্থী নিপুণ আক্তারের অভিযোগ তদন্তের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। ২০ মে সোমবার বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি কাজী জিনাত হকের হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দিয়েছে। এর আগে গত ১৫ই মে নিপুণের পক্ষে আইনজীবী অ্যাডভোকেট পলাশচন্দ্র রায় শিল্পী একটি রিট আবেদন করেন। রিটে নির্বাচনে অনিয়ম ও কারচুপির অভিযোগ এনে এ ঘটনা তদন্তের কমিটি গঠনের পাশাপাশি নতুন করে নির্বাচনের তফসিল ঘোষণা ও মিশা ডিপজলের কমিটির দায়িত্ব পালনের নিষেধাজ্ঞা চাওয়া হয়। গত ১৯ এপ্রিল বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচন অনুষ্ঠিত হয়। ফলাফল ঘোষণা হয় ২০ এপ্রিল শনিবার সকালে। ফল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার খোরশেদ আলম খসরু। সেই নির্বাচনে নতুন সভাপতি নির্বাচিত হন জনপ্রিয় অভিনেতা মিশা সওদাগর এবং সাধারণ সম্পাদক পদে জয়ী হন অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল। নির্বাচনের সভাপতি মিশা সওদাগর মোট ভোট পান ২৬৫টি। অন্যদিকে মাহমুদ কলি ১৭০ ভোট পেয়ে পরাজিত হন। সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হন ডিপজল, মোট ভোট পান ২২৫টি। ১৭ ভোট কম পেয়ে পরাজিত হন নিপুণ আক্তার। সহসভাপতি পদে ২৩১ ও ২৩৪ ভোট পেয়ে জয়ী হয় মাসুদ পারভেজ রুবেল ও ডিএ তায়েব। এছাড়া সহ সাধারণ সম্পাদক পদে আরমান ২৩৭টি, সাংগঠনিক সম্পাদক পদে জয় চৌধুরী ২৫৫টি, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আলেকজান্ডার বো ২৯৬টি, দপ্তর ও প্রচার সম্পাদক জ্যাকি আলমগীর ২৪৫টি ভোট পান। উৎসবমুখর পরিবেশে ৪৭৫ জন শিল্পী ভোট দেন। এবারের নির্বাচনে মোট ভোটার ছিলেন ৫৭০ জন। ২১ সদস্য বিশিষ্ট কমিটি গঠনের এই নির্বাচনে ৬ জন স্বতন্ত্র প্রার্থী সহ দুই প্যানেলে মোট ৪৮ প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন।